তো এখন যে আমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোপালভোগ আম, প্রায় পাঁচটাই কেজি হবে প্রতি আম এবং আমের সাইজগুলো ভালো আছে। আমটা তো গাছ পাকা আছে না? এটা কত করে মন চাচ্ছেন ভাই আজকে?
চাওয়া দাম তো ভাই আঠারোশো, দুই হাজার, বাইশশো।
আঠারোশো দুই হাজার।
বাজার এখন যা যায়
বা এটা আম গতকালকে নিয়ে আসছিলেন?
না, আজকে এই প্রথম।
আজকে প্রথম নিয়ে আসছেন। তো আজকে আজকে প্রথম নিয়ে আসছে, দাম চাচ্ছে আপনার বাইশশো দু হাজার, বাইশশো দুই হাজার।
এই যে এটা পাকা বাজার।
এবং এই আমটা যেটা আছে এটা গাছ পাকা আছে, এটা স্যাম্পল হিসেবে রাখছেন ওনারা। তো এবং আমি যদি সামনে দেখি তো আরও বেশ কয়েকটি গাড়ি আছে, তো আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাচ্ছি। তো এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার গোপালভোগ এবং আমের সাইজগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর আছে। তো কত টাকা চাচ্ছেন মন?
দাম তো চাইছি ভাই সতেরোশো টাকা মো।
সতেরোশো, সতেরোশো টাকা মন। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা সতেরোশো টাকা মন চাচ্ছেন ওনারা। গতকালকে নিয়ে আসছিলেন এই আমটা? গতকালকে নিয়ে আসছিলেন, কত টাকা করে বিক্রি করছেন?
কালকে দিয়েছিলাম পনেরোশো আশি টাকা,
পনেরোশো আশি। গতকালকে এই আমটা দিয়েছিলেন পনেরোশো আশি টাকা করে। কত কত কেজি মন হিসেবে দিয়েছেন ভাই?
ওটা ক্যারেট সহ পঞ্চাশ।
ক্যারেট সহ পঞ্চাশ কেজি। তো ক্যারেট সহ পঞ্চাশ কেজি গতকালকে দিয়েছেন সতেরোশো টাকা মন হিসেবে। এবং আমের সাইজটা যদি আমি বলি আপনাদেরকে প্রায় পাঁচটাই কেজি হয়ে যায়, পাঁচটাই প্লাস কেজি হয়ে যায়। আরও সামনে কিছু গাড়ি আছে, আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাচ্ছি। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুটি আম, এটা হচ্ছে গুটি। এবং আরও সামনে যদি যাই তো এই দেখতে পাচ্ছেন গোপালভোগ না ভাই, এটা খিরসা। এই সাইডে একটা খিরসা, এই সাইডে আছে আপনার গোপাল। এবং আমের কালারও চলে আসছে, আমের কালারও চলে আসছে। এটা কত টাকা মন চাচ্ছেন আঙ্কেল?
আঠারোশো।
আঠারোশো টাকা। তো এটা আঠারোশো টাকা মন চাচ্ছেন এই খিরসিয়া। আর এটা আছে গোপালভোগ। আরও সামনে কিছু গাড়ি আছে, আমি আপনাদেরকে একটু দেখাই।
এটার সম্ভবত উনি নাই। এটা যেটা দেখতে পাচ্ছেন এটা ভাই এটা গোপালভোগ তো না? এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোপালভোগ, কালার দেখতে পাচ্ছেন আপনারা। এটা কত টাকা মন চাচ্ছেন ভাইয়া?
ষোলোশো।
ষোলোশো টাকা। তো এই আমটা ষোলোশো টাকা মন চাচ্ছেন আপনারা, একটু ভালোভাবে দেন।
এটা আমরা বাবা
তো এই সাইডে আরো একটা দেখতে পাচ্ছি আমরা, এটা কিন্তু ফ্রেশ আছে আমটা
এইটা দেখেন, এইটা
এবং আমটা কিন্তু গাছ পাকা। তো এটা কত টাকা মন চাচ্ছেন আঙ্কেল?
এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা। তো এই আমটা যেটা দেখতে পাচ্ছেন এটা বাইশশো টাকা মন চাচ্ছেন এবং আমের ওজন হচ্ছে আপনার পঞ্চাশ কেজি, ক্যারেট সহ পঞ্চাশ কেজি। ক্যারেট সহ পঞ্চাশ কেজি তো না? গতকালকে নিয়ে আসছিলেন এই আমটা?
না না, গতকাল জি টাকাটা দিতেন কেন?
আজকে প্রথম আনছেন?
চলে আসছে এখন হয়তো।
তো আজকে প্রথম আনছেন, বাইশশো টাকা মন চাচ্ছেন ওনারা।
পাকাটা পাকাটা বাড়ি থাক।
এবং আমি যদি আপনাদেরকে একটু স্যাম্পল দেখাই, এটা হচ্ছে পাকা আম, তো এটা হচ্ছে গাছের স্যাম্পল এবং ওনারা রাখছেন। তো আমের কালারটা অনেক সুন্দর এবং আমি যদি আমের কথা বলি আপনাদেরকে, তো এটা পাঁচটায় পাঁচটায় প্লাস কেজি হবে। তো আমি আপনাদেরকে সরাসরি সাপাহারের যেগুলো যে জায়গাটা বর্তমান রূপালী আমার জন্য বিখ্যাত, সেই বাজার থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই। এবং আজকের তারিখটা যদি আমি আপনাদেরকে বলি, আজকে হচ্ছে আপনার মে মাসের আঠাশ তারিখ এবং প্রথম উঠতে শুরু করছে, পরবর্তীতে যখন উঠবে তখন এই জায়গাগুলো বুক হয়ে যায়। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।